ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার তেইশ। মহান বিজয় দিবসে সকলকে জানাই বিজয়ী শুভেচ্ছা। সকল বীর শহীদদের প্রতি গভীর বিনম্র শ্রদ্ধা। কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের রেজিস্টার নং তেইশশো নয় এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এক বিশাল র্যালি বের করা হয় মহান বিজয় দিবস উপলক্ষে। উক্ত র্যালিতে নেতৃত্ব দেন কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মোতালেব, কোষাধ্যক্ষ নাসির উদ্দিন বাবলু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আইন ও সালিসি সম্পাদক কামরুজ্জামান মিন্টু, দপ্তর সম্পাদক হুমায়ুন কবির, যোগাযোগ সম্পাদক মোহাম্মদ মিলন, ক্রীড়া সম্পাদক আব্দুল ওহিদ মিয়া, কার্যকারী সদস্য আনোয়ার হোসেন লিটন ও অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
আটার ভিতরে ভাই এক সাইডে দেন, এক সাইডে দেন। ওই পিছেন পিছেন
র্যালিটি শুরু হয় শিল্প একাডেমি থেকে এবং এর সমাপ্ত ঘটে কুমিল্লা টাউন হলে।
সবাই চলো না ক্রস। কাকা লইরেন না, আপনি আপনি লইরেন না, লইরেন না, মাথায় ইয়ে করেন, মাথায় এদিকে এদিকে করেন না। কই ভাই একটু পিচ্ছান, ভাই একটু পিছিয়ে আইবেন। সোজা তাকান, সোজা তাকান, আপনি এদিকে তাকান। ফুলটা এক সাইডে গেছে কি রে? ফুলটা ফুলটা এক সাইডে কি রে? মাছ বড় সুন্দর হতো না? ছোট ছোট কাটতে লওয়া যাইবো।